এদিকে এসো না, দুটো কথা শোনো দিকি। এই নাও, এই চকচকে ছোট নতুন রূপোর সিকি।
ছোকানুর কাছে দুটো আনি আছে, তোমায় দিচ্ছি তাও। আমাদের যদি তোমার সঙ্গে নৌকোয় তুলে নাও। নৌকো তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। আমারে চেনো না, আমি যে কানাই, ছোকানু আমার বোন।
তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন।
দিদি মোরে ডাকে গোবিন্দ চাঁদ, মা ডাকে চাঁদের আলো। মাথা খাও মাঝি, কথা রাখো, তুমি লক্ষ্মী মিষ্টি ভালো।
বাবা বলেছে বড় হয়ে আমি হব বাংলার লাট, তখন তোমাকে দিয়ে দেব মোর ছোটবেলাকার খাট। শোনো, মা এখন ঘুমিয়ে আছে, দিদি গেছে স্কুলে।
এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকোয় নাও তুলে। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমার হবে না খেতে। যত দোষ সব আমরা, না আমি একা নেব মাথা পেতে।
কিচ্ছু ভেবো না, আমরা হালকা, নৌকো ডুববে না। দেখবে খুশির তালে তালে দুলে চলবে তোমার না।
অনেক রঙের পাল আছে মাঝি, বেগুনি বাদামি লাল, হলেও তবে সেটা দাও আজ, বেগুনিটি দিও কাল। সবগুলি নদী দেখাবে কিন্তু আগে পদ্মায় চলো। দুপুরের রোদে ঝলমল জল বয়ে যায় ছলো ছলো।
শুয়ে শুয়ে দেখি অবাক আকাশ, আকাশ মস্ত বড়, পৃথিবীর সব নীল রং বুঝি সেখানে করেছে জড়ো।
ঝাঁকে ঝাঁকে বেঁকে ওই দেখো পাখি উড়ে চলে যায় দূরে। উঁচু থেকে ওরা দেখতে কি পায় মোরে আর ছোকানুরে।
ওটা কি জেলের নৌকো? তাই তো, জাল টেনে তোলা দায় রূপলি ইলিশ, রূপলি রূপলি নদীর রূপলি ইলিশ। ইস, চোখে ঝলসায়, ওটা চর বুঝি।
একটু রাখো না, এ তো ভারী সুন্দর, এ যেন নতুন কার্পেট পাতা এই পদ্মার চর।
ছোকানো চল রে স্নান করে আসি, দিয়ে 700টা ডুব। ঝাঁপিয়ে দাপিয়ে টলটলে চলে নাইতে ফুর্তি খুব। ইলিশ কিনলে আ বেশ বেশ, তুমি খুব ভালো মাঝি। উনুন ধরাও ছোকানো দেখা রান্নার কারসাজি।
পৈতায় বসে ধোয়া ওঠা ভাত, টাটকা ইলিশ ভাজা।
ছোকানো রে তুই আকাশের রানী, আমি পদ্মার রাজা। ধন্যবাদ।